কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি? কেন এই পিঞ্জিরার সনে তোমার পিরিতি? কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি? কেন এই পিঞ্জিরার সনে তোমার পিরিতি? আসা যাওয়া দিবা রাতি ঘরে বাহিরে, আসা যাওয়া দিবা রাতি ঘরে বাহিরে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। তোমারই ভাবনায় আমি ভাবিনি সেদিন, দিনে দিনে পিঞ্জিরা মোর হইল মলিন। তোমারই ভাবনায় আমি ভাবিনি সেদিন, দিনে দিনে পিঞ্জিরা মোর হইল মলিন।